আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আবারও চলে আসলাম নিয়মিত রড ও সিমেন্টের আপডেট বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। তো আজকে আমরা পুরাতন রডের দাম জানিয়ে দিব। তার আগে যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তার আগে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। দর্শক দেখতে পাচ্ছেন এখানে পুরাতন রডের মেরামত কাজ চলছে, মানে পুরাতন রড সোজা করার কাজ চলছে। তো এইখান থেকে আপনারা রড নিলে পরে এরকম সোজা করা পাবেন, কাটিং করা পাবেন, যেই সাইজটা চাবেন সেই সাইজটাই ওনারা দিতে পারবে। এমনকি ওয়েস্টেজ যা হয় সেটা ওনারা রেখে দিবে, আপনার যতটুকু দরকার সেই ততটুকুর ওজন যতটুকু হয় ওই পরিমাণে টাকা নিবে। তো সেই ক্ষেত্রে আপনার সোজা করা আর হচ্ছে ওয়েস্টেজের যে ব্যাপারটা, সময়ের ব্যাপারটা, সেই সময়ের ব্যাপারটা কিন্তু বেঁচে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওনারা যে কোনো সাইজের রডগুলাই সোজা করতেছে। তো এখানে শুধু রডই না, আপনার এখানে রডের যেই রিংগুলো হয়, বিমের যে রিংগুলো হয় সেই রিংগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে বিশাল স্টক আছে, আপনারা যত টন লাগে তত টনই রড নিতে পারবেন। তো আপনাদের পুরো দোকানটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা দাম জানিয়ে দিব রডের, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, পুরো দোকানটা আপনাদের ঘুরিয়ে দেখাই, আর ওনারা কিভাবে রডগুলো সোজা করে এগুলো তো দেখতেই পাচ্ছেন। তো এখানে শুধু রডই না, আপনারা অ্যাঙ্গেল, স্কোয়ার, বার যে কোনো সাইজের রড আপনার লাগে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর এই দোকানের ঠিকানা, ফোন নাম্বার আমি সব কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এইখান থেকে শুধু আপনি রডই না, এখান থেকে আপনি জানালা, থাই গ্রিলের জানালা, দুই পাট্টার জানালা, দরজা, মেন গেট, বড় ধরনের মেন গেট বা সিঙ্গেল দরজা আপনারা এইখান থেকে নতুন পুরাতন ক্রয় বিক্রয় করতে ক্রয় করতে পারবেন। আর আপনার আমার আরও যে ভিডিওগুলো আছে ওনাদের দরজা নিয়ে ভিডিওগুলো আছে, ওই ভিডিওগুলো দেখে আপনারা দরজা বা জানালা ওইখান থেকে অর্ডার করে নিতে পারেন। তো আজকে বেশি কথা না বাড়াই, তো আজকে রডের দামটা হচ্ছে আপনার আটষট্টি টাকা কেজি। আটষট্টি টাকা কেজি হলে আপনারা রডগুলো নিতে পারবেন। ইউজ করা রডটা আটষট্টি টাকা কেজি। আর যে রডটা আপনার ইউজ ছাড়া, মানে ইউজ হয় নাই, কাজে কোনো ব্যবহার হয় নাই কিন্তু পুরাতন, সেই রডটা, কাটিং রডটা আপনারা নিতে পারবেন এই বাহাত্তর টাকা কেজি। বাহাত্তর টাকা কেজি হলে কাটিং রডটা নিতে পারবেন ইউজ ছাড়াটা। আর এখান থেকে রিং নিতে পারবেন আপনার পুরাতন ইউজ করা রিং, যেটা যে কোনো সাইজের রিং নিতে পারবেন আপনার তেহাত্তর টাকা কেজি হলে। আর যেটা ইউজ ছাড়া এই আপনার রিং হয়, যে কোনো সাইজের রিং ইউজ ছাড়া রিংটা নিতে পারবেন আটাত্তর টাকা কেজি হলে। আটাত্তর টাকা ইউজ করা, ইউজ ছাড়াটা, আর ইউজ করাটা হচ্ছে তেহাত্তর টাকা রিংয়ের দাম। আর ইউজ করা রড হচ্ছে আটষট্টি টাকা, আর ইউজ ছাড়া রডটা হচ্ছে তিয়াত্তর টাকা। তো এই দর হলে দর্শক এখান থেকে আপনারা রড ক্রয় করতে পারবেন। আর দর্শক আপনাদের সুবিধার্থে আমি একটু ঠিকানাটা বলে দিচ্ছি এবং কি ফোন নাম্বারটাও বলে দিচ্ছি, আপনারা কিভাবে আসবেন, কিভাবে ক্রয় বিক্রয় ক্রয় করবেন। তো এখানকার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine one nine eight zero six one one zero, zero one nine one nine eight zero six one one zero. এই নাম্বারে ফোন করলে আপনারা পেয়ে যাবেন। এই দোকানের নাম হচ্ছে মিলন এন্টারপ্রাইজ। আর এই দোকান হচ্ছে কেরানীগঞ্জে। কেরানীগঞ্জে আপনারা যে কোনো দিক দিয়ে আসেন, বসিলা বা কদমতলি দিয়ে আসেন বা নবাবগঞ্জ দিয়ে আসেন, কেরানীগঞ্জে আসার পরে আসবেন হচ্ছে মধু সিটি, আটি মধু সিটি, মন বড় মনোহরিয়া। বড় মনহরিয়া আসার পরে ওনাদেরকে ফোন দিবেন। তো ওইখানে আরও অনেক দোকান আছে, আপনারা ঘুরে দেখে নিতে পারেন। আর এই দোকানে সরাসরি আসলে ভালো হবে, এটাই সবচেয়ে পুরাতন দোকান এখানে। তো আপনারা এখানে আসবেন আর অনলাইনের মাধ্যমেও নিতে পারেন, আপনারা ভিডিও কলে বা আপনারা কথা বলে নেবেন। আর দরজা জানলা লাগলে আমাদের আরও ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখবেন, দেখে এখান থেকে নিতে পারবেন। দোকানের নাম হচ্ছে মিলন এন্টারপ্রাইজ। তো দর্শক আজকে এই ছিল রডের বাজার দর, পুরাতন রডের বাজার দর। আমরা নিয়মিত রড ও সিমেন্টের আপডেট জানিয়ে দিয়ে থাকি, নতুন পুরাতন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।